আপনারা কি ইলেকট্রিক স্কুটি কেনার কথা ভাবছেন, একটু অন্য রকমের হটকে লুকের? তাহলে আপনাদের জন্য মোটো রেভলিউশন নিয়ে এসেছে একটা এক্সক্লুসিভ কালেকশন। আসুন দেখে নিই।
এই মডেল আমাদের কাছে একদমই এক্সক্লুসিভ এবং আমাদের কাছে শুধুমাত্র পাবেন কাটোয়াতে, এই মডেল আর কোথাও পাবেন না। এই যে এই গাড়িটা, এটা হচ্ছে বাজ রাইডের VB15 model. এটাতে অনেক প্রিমিয়াম ফিচার পাবেন, একদম স্পোর্টি লুক, এখনকার ইউথদের জন্য একদম পারফেক্ট গাড়ি। এটা 10 ইঞ্চি 10 ইঞ্চি চাকা থাকবে আর একদম প্রিমিয়াম কিছু ফিচার যেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যেমন দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কনসোল, প্রিমিয়াম সুইচ, পুরো বাইকের মতো একটা লুক এবং হ্যাজার্ড লাইটও আছে যেগুলো অন্য মডেলে থাকে না, একদম ইউনিক মডেল এটা। প্লাস আমি ডিকিতে বুট স্পেসটা দেখিয়ে দিই, বুট স্পেসটা আপনাদের 23 litres boot space. এত স্মার্ট লুকের একটা গাড়ি, এত ফাংশনস, এত ফিচার্স দিয়ে আপনারা কি ভাবছেন খুব দাম হবে? একদমই না, আপনার একদম সাধ্যের মধ্যে অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। দামটা জানতে আমাদের শোরুমে আসতে হবে বা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।